থাকবো না আর পড়ে, ভাঙবো আগল ছিড়বো শিকল ফিরবো নিজের ঘরে। মন মেধা যার মুক্ত সে রয় বন্দি কেমন করে, মন মেধা যার মুক্ত সে রয় বন্দি কেমন করে। ভাঙ্কারাগার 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 ওরে, ভাঙ্কারাগার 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 ওরে, ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার ওরে, ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার ওরে। যুগে যুগে কত মহাপ্রাণ কেড়ে নিল এই কারাগার, তিলে তিলে মোরা পচে গলে শেষ হয়ে যাব কত আর। যুগে যুগে কত মহাপ্রাণ কেড়ে নিল এই কারাগার, তিলে তিলে মোরা পচে গলে শেষ হয়ে যাব কত আর। ভেঙে ফেল ওই জালিম রাজের কারা কপাটের তালা, খুলে ফেল ওই লোহাগারদের হাতুড়ি শাবল জ্বালা। ভেঙে ফেল ওই জালিম রাজের কারা কপাটের তালা, খুলে ফেল ওই লোহাগারদের হাতুড়ি শাবল চালা। বিদ্রোহী প্রাণ জাগবে যখন ভাগবে ওরাই ডরে, বিদ্রোহী প্রাণ জাগবে যখন ভাগবে ওরাই ডরে। ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার ওরে, ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার ওরে। সত্য সাধক বীরের ধর্ম মুখ বুজে থাকা নয়, মৃত্যুর আগে মিথ্যার কাছে মানব না পরাজয়। সত্য সাধক বীরের ধর্ম মুখ বুজে থাকা নয়, মৃত্যুর আগে মিথ্যার কাছে মানব না পরাজয়। পতনের ভয়ে ভিতুরা পড়ায় সাহসীকে হাত কড়া, অবিচারী বিচারকেরা সাজায় বিচারের কাঠ গড়া। পতনের ভয়ে ভিতুরা পড়ায় সাহসীকে হাত কড়া, অবিচারী বিচারকেরা সাজায় বিচারের কাঠ গড়া। মৃত্যুতে হই অমর আমরা বেঁচে থেকে ওরা মরে, মৃত্যুতে হই অমর আমরা বেঁচে থেকে ওরা মরে। ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার ওরে, ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার ওরে। যেখানে বাঁধন সেখানে লড়াই আমাদের এই পণ, অন্ধকার আর রুদ্ধ দুয়ারে শুরু হবে মহারণ। যেখানে বাঁধন সেখানে লড়াই আমাদের এই পণ, অন্ধকার আর রুদ্ধ দুয়ারে শুরু হবে মহারণ। হাতে পায়ে বাঁধা শিকল মোদের তাতে কি বাজায় আসে, রক্ত কণায় মুক্তি জোয়ার নেচে ওঠে উল্লাসে। হাতে পায়ে বাঁধা শিকল মোদের তাতে কি বাজায় আসে, রক্ত কণায় মুক্তি জোয়ার নেচে ওঠে উল্লাসে। চেপে রাখা ছাই চলে চলে ওঠে চেতনার গহ্বরে, চেপে রাখা ছাই চলে চলে ওঠে চেতনার গহ্বরে। ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার ওরে, ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার কারাগার ভাঙ্কারাগার ওরে। থাকবে না এই দিন জালিমের বদলাবে এই দিন, প্রতিটি প্রহর গুনে রাখ তোরা বুঝে নেব সব ঋণ।
থাকবে না এই দিন জালিমের, বদলাবে এই দিন। প্রতিটি প্রহর গুনে রাখ তোরা, বুঝে নেব সব ঋণ। কোনো বোঝাপড়া হবে না, হবে না অত্যাচারীর সাথে।
Five hundred.
মিথ্যের খাঁচা ভেঙে দে, ভেঙে দে সত্যের পদাঘাতে। কোনো বোঝাপড়া হবে না, হবে না অত্যাচারীর সাথে।
Four hundred.
মিথ্যের খাঁচা ভেঙে দে, ভেঙে দে সত্যের পদাঘাতে।
Approaching minimums.
পৃথিবীর কোনো কারাগার নেই রাখবে মোদের ধরে।
Three hundred minimums.
পৃথিবীর কোনো কারাগার নেই রাখবে মোদের ধরে। ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার ওরে।
Two hundred.
ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার ওরে।
One hundred.
অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে।
Fifty, forty, thirty, retard.
ভাঙবো আকল, ছিড়বো শিকল, ফিরবো নিজের ঘরে। অত্যাচারীর বন্দিশালায় থাকবো না আর পড়ে। ভাঙবো আকল, ছিড়বো শিকল, ফিরবো নিজের ঘরে। মন মেধা যার মুক্ত সে রয় বন্দি কেমন করে? মন মেধা যার মুক্ত সে রয় বন্দি কেমন করে? ভাঙ কারাগার, ভাঙ কারাগার, ভাঙ কারাগার ওরে। ভাঙ কারাগার, ভাঙ কারাগার, ভাঙ কারাগার ওরে। ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার ওরে। ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার ওরে। ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার ওরে। ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার, কারাগার ভাঙ কারাগার ওরে।
আর জে রাসেল ভূত ডট কম ইউটিউব চ্যানেলে আপনাদের সব।